আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আমার সব টেডির মধ্যে এইটা, এই পেয়ারটাও একটু অন্যরকম। এটা কিন্তু টেডি, যদিও কালারটা বাঘা। তো দীর্ঘদিন চেষ্টা করতেছি ওদের বাচ্চা নেওয়ার জন্য। নরটা, এই যে এটা হচ্ছে নর, এই নরটা অসুস্থ থাকার কারণে বাচ্চা নেওয়া হয়নি, বা এর আগে মাদির বাচ্চা নিয়েছি, বাট এই নর দিয়ে না। তো খুব ভালো পারফরমেন্স করে এবং ফ্লাই নয় ঘন্টা পাইছি এদের বাচ্চা অন্য এক নরের সাথে দিয়ে। বাট এই নরের রেজাল্টটাও অনেক ভালো, যার কারণে এই মাদি এই নরের সাথে দিয়ে বাচ্চা নিতে চাইতেছি, কিন্তু সফল হয়নি। হ্যাঁ, গেল কয়েকদিন আগেও ডিম দিছে, ডিম ফুটে নাই, নরটা কি ব্রিডিং করতেছে না, বাট যার কারণে আজকে ছেড়ে দিলাম। যদি এখানে একটু ওরা ক্রস করে, সম্ভবত ক্রস করলে হয়তো বা ডিমগুলো ফুটতো। তো এটাই লাস্ট চান্স ওদের। হ্যাঁ, এরকম চেঞ্জ করে দেবো নর, কিন্তু নরের রেজাল্টটা অসাধারণ। নরটা কিন্তু এখন ফুললি পুরোপুরি সুস্থ, দীর্ঘদিন অসুস্থ ছিল, কিন্তু আমি একবার ওদের ক্রস করতে দেখিনি, কিন্তু মাদি ডিম ডিমে চলে আসে। আমি কনফিউজ, ক্রস না করার কারণেই কিন্তু এই ডিমগুলো জমতেছে না। যাই হোক, আর আমার যে অন্যান্য কবুতরগুলো আছে সব কয়টাই কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ডিম বাচ্চা ঠিক মতোই করতেছে এবং ফুটতেছে, কোনো সমস্যা নাই। যে এগুলো আছে, যে এটা ওরা অথবা আর দুই দিন এর মধ্যে ডিম দিয়ে দিব, জাস্ট দুই দিনের মধ্যে। এখানে ডিমে আছে, ওদের ডিমগুলো জমছে, ওরা মল্টিংয়ে আছে, ওদের আবার সময় নেবে। নর মল্টিংয়ে আছে, ডিম পাড়তে একটু সময় নেবে। সে আবার আলিওলা মাদি, আলিওলা মাদি কিন্তু কনফার্ম ডিমে চলে আসছে, আজ অথবা কালকের মধ্যে ডিম পেড়ে দেবে, কনফার্ম কালকের মধ্যে ডিম দিয়ে দিবে। তো যেহেতু কনফার্ম ডিম দিয়ে দিবে, আমি একটু বাসনটা একটু চেঞ্জ করে দিই, ওটা যদি একটু লড় বড়, হ্যাঁ এটাই উত্তম হবে যখন এটা চেঞ্জ করে দিই। কারণ হচ্ছে কবুতর টেক কেয়ার করা লাগে, কখন কি লাগে আসলে এগুলা বুঝতে হবে। দিয়ে দিলাম। তো এখানে অনেকটা মাদি, এটা সুটা, তো আমি চাই নটটা ক্রস করুক। হ্যাঁ, ওকে আমি ছেড়ে দিচ্ছি, দেখি ও কি করে। দেখি নরের মানে কত আগ্রহ আছে কিনা ক্রস করার, সেটাই আমি একটু দেখব।
এখানে কিন্তু আমার প্রত্যেকটা কবুতর মানে সবচেয়ে সেরা যে কবুতরগুলো, একদম সেরা বাছাইকৃত কবুতরগুলো হচ্ছে এখানে আমি রেখেছি, সব বাছাইকৃত কবুতর। আর অনেক কবুতর ছিল, এক বাইকে দিয়ে দিয়েছি পালতে, আর অন্য জায়গায় আছে। একটু সমস্যার কারণে সবাই একসাথে রাখতে পারতেছি না। অ্যাকচুয়ালি নরের ক্রস করার ই পাইতেছি না, কোনো ইচ্ছা শক্তি আমি দেখতেছি না। হ্যাঁ, আসলে খরচ করবো কিনা। যাই হোক, আমি আরেকটা নর এখানে ছাড়বো, আরেকটা নর ছাড়বো, দেখি ও ক্রস করে কিনা। কুইতি ও পুরো আউলাই লাগবে। হ্যাঁ, মাদি দেখুন নর নাই, মাদি একদম পুরো হিটে, জোড়াটা দেওয়ার সাথে সাথে ডিম দিয়ে দিবে, এত পাগল মাদি। তো যাই হোক, অনেক সময় ডিম জমে না, মানে ক্রস না করার কারণে, আবার অন্যান্য সমস্যা থাকতে পারে নরের। হ্যাঁ, তো এরকম যদি হয় ওদের আলাদা ট্রিটমেন্ট আছে, হ্যাঁ ওই ট্রিটমেন্ট দিতে হবে। এবং নর ক্রস না করলেও ট্রিটমেন্ট আছে, যেমন কড লিভার অয়েল আছে বা ক্যালসিয়াম আছে, এগুলো দিলে কিন্তু ওরা গরম হয়ে যায়। তো সবচেয়ে বেশি হচ্ছে কড লিভার অয়েলটা কাজ করে। তো আপনারা যারা এই সমস্যা পড়বেন কড লিভার অয়েল খাওয়াবেন। আমি এখন অ্যাপ্লাই করিনি, বাট করবো, এর আগে পরে করেছি, বাট আমার হাতে নেই, এখন করতে পারতেছি না। তো খুব শীঘ্রই শীঘ্রই আমি কড লিভার অয়েলটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।